Radhe Radhe. বৃন্দাবনে বর্ষাণা, এখানে রয়েছে রাধারানীর বাড়ি। বর্ষাণা হচ্ছে দিব্য ধাম, কারণ এই ভূমিতে বহুবিধ লীলাবিলাস করেছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পিতা বৃষভানু মহারাজ এবং মাতা কীর্তিদা সুন্দরী কন্যারূপে আবির্ভূত হন এই স্থানে। বর্তমানে সমগ্র বিশ্বে যত তীর্থস্থান এবং ভগবানের ধাম রয়েছে, এর মধ্যে barsana হচ্ছে অন্যতম। সারা বছর জুড়ে লক্ষ লক্ষ ভক্ত বর্ষাণায় ছুটে যান শ্রীমতী রাধারানীর কৃপা লাভের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, বরাবরের মতো আমি সুখদা বলয় দাস আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে এমন কিছু তুলে ধরতে যাচ্ছি যা দেখার পর আপনার মন আনন্দে ভরে যাবে। ঘরে বসে আজকে দর্শন করবেন রাধারানীর বাড়ি, রাধারানীর জন্মস্থান বা আবির্ভাব স্থান, radha rani mandir এবং সমগ্র বারসানা ধাম। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন আমরা এখন ভিডিওটি শুরু করি। বৃন্দাবন ধাম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ধাম, কেননা বৃন্দাবনে আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণ যতবিধ লীলাবিলাস করেছেন, এই সকল লীলাবিলাসের মুখ্য ব্যক্তিত্ব বা মুখ্য চরিত্র ছিল শ্রীমতী রাধারানী। সমগ্র বৃন্দাবনে 84 ক্রোশ জুড়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সাথে বহুবিধ লীলাবিলাস করেছেন। শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, barsana, মথুরা, নন্দগাঁও, রমণরেতি, গোকুল সহ বিভিন্ন স্থানে ভগবানের আজও অস্তিত্ব উপলব্ধি করা যায়। এই সকল তীর্থভূমি এবং লীলাভূমির মধ্যে অন্যতম হচ্ছে এই বর্ষাণা ধাম। শ্রীমতী রাধারানী এই বর্ষাণা ধামেই থাকতেন। শ্রীমতী রাধারানীর বাড়ি এবং রাধারানী মন্দিরের দিকে আমরা এখন অগ্রসর হচ্ছি। সমতল ভূমি থেকে শত শত সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দির দর্শন করার জন্য আমরা এখন চলে যাচ্ছি উপরের দিকে। যাওয়ার পথে আপনাদেরকে চারপাশটা দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছেন, এক পাশ দিয়ে ভক্তরা মন্দিরের দিকে যাচ্ছে, অন্য পাশ দিয়ে ভক্তরা মন্দির দর্শন করে নিচের দিকে নেমে যাচ্ছে।
ভগবানের লাদিনী শক্তি বা আনন্দদায়িনী শক্তি হচ্ছে শ্রীমতী রাধারানী। ভগবানের বাম অঙ্গ থেকে সৃষ্টি হন শ্রীমতী রাধারানী। গোলক বৃন্দাবনে শতশৃঙ্গ পর্বতে ভগবান যখন রাসলীলা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সময়ে ভগবানের বাম অঙ্গ হঠাৎ করে কাঁপতে শুরু করে। এরপর বাম অঙ্গ থেকে নারীরূপী সৃষ্টি হয়ে ভগবানের সেবার জন্য পুষ্প চয়ন করতে ধাবিত হচ্ছিলেন। রাসমণ্ডলে আবির্ভূত হওয়ার কারণে রা এবং ধাবিত হওয়ার জন্য ধা নাম রাখা হয় রাধা। ভগবানের সবচেয়ে প্রিয় হচ্ছেন শ্রীমতী রাধারানী। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা রাধারানী মন্দিরের এখন প্রায় উপরে অবস্থান করছি। আর কিছু মুহূর্ত পরই আমরা পৌঁছে যাব রাধারানী মন্দিরে। কেউ যদি পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উপরে উঠতে না চান, আপনারা নিচ থেকে কেবল কারের মাধ্যমে রাধারানী মন্দিরে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক মাতাজি এবং প্রভুরা, তারা এই কেবল কারের মাধ্যমে মন্দিরে আসছেন, আবার দর্শন শেষ করে নেমে যাচ্ছেন সমতলে। তাই এখানে মন্দির দর্শন করতে কোনো বাধা বা বিঘ্ন নেই। যে কোনো বয়সে যে কেউ এই মন্দির খুব সহজেই দর্শন করতে পারে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা রাধারানী মন্দিরের উঠার যে রাস্তা রয়েছে এবং মন্দিরে ওঠার সময় আশেপাশে সকল কিছু দেখলাম, সেই সাথে জানলাম কিভাবে শ্রীমতী রাধারানী এই জগতে আবির্ভূত হন। এবার আমরা মন্দিরের সকল কিছু দেখতে চেষ্টা করব। মন্দিরে প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম সিঁড়ির ডান পাশে কয়েকটি বৃক্ষ। এই সকল বৃক্ষে ভক্তরা মানত করে রুমাল থেকে শুরু করে সুতা যুক্ত করে রাখছেন বা বেঁধে রাখছেন। এই চত্বরটি পার হয়ে কিছু দূর আসতে দেখতে পেলাম মন্দিরের মূল গেট। এক পাশ দিয়ে ভক্তরা নিচের দিকে যাচ্ছেন, অন্যদিকে সকলে মন্দিরের ভেতরে প্রবেশ করছেন। সারা বছরই এই মন্দিরে অত্যন্ত ভিড় থাকে। রাধাষ্টমী তিথি এবং হোলি উৎসবের সময় এখানে এত পরিমাণ ভক্তের সমাগম হয় যে আপনি নিজ চোখে না দেখলে কল্পনা করতে পারবেন না। কয়েক লক্ষ ভক্তের মহাসমাগম হয় বর্ষানার এই রাধারানীর ধামে। মন্দিরের সামনে একটি চত্বর রয়েছে, সে চত্বরে আমরা এখন অবস্থান করছি। সে চত্বর থেকে সমগ্র বর্ষানার চারপাশটা আপনাদেরকে এখন দর্শন করাচ্ছি। প্রাণ ভরে দর্শন করুন সমগ্র বর্ষানা ধাম।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Shrimati রাধারানীর পিতা বৃষভানু মহারাজ শত বছর রাজত্ব করেছেন এই বর্ষাণায়। আজও বর্ষাণায় আসলে আপনি হৃদয়ে অত্যন্ত প্রশান্তি লাভ করবেন। বলতে বলতে আমরা এখন মূল মন্দিরের ভিতরে অবস্থান করছি। জয় শ্রী রাধে। এসেই দেখতে পেলাম পর্দা লাগানো, বাইরে ভক্তরা অবস্থান করছে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে এক পলক দর্শন করার জন্য। আমিও তাদের সাথে কিছুক্ষণ অপেক্ষা করি মন্দিরের ভেতরে। সমগ্র মন্দিরটিকে খুব সুন্দরভাবে বিভিন্ন কারুকার্য, পুষ্প এবং পত্র দ্বারা সজ্জিত করা হয়েছে। একটু পিছনের দিকে আসতে দেখতে পেলাম বিশাল ঘন্টা এবং কাঁসার শব্দের সাথে সাথে মন্দিরের দর্শন পর্দা খুলে গেল। সকলেই হাততালি দিয়ে কীর্তন করছেন, radhe radhe ধ্বনি করছেন এবং শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রাণ ভরে দর্শন করছেন। আমিও তাদের সাথে দাঁড়িয়ে দর্শন করতে থাকি শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে। একটু পর আমরা আপনাদেরকে রাধারানী মন্দিরের মহা আরতি দর্শন করাবো, তাই আপনারা কোথাও যাবেন না, শেষ পর্যন্ত সুখদা বলয়ের সাথে থাকুন। ঝলক দর্শন দেওয়ার পর আবার পর্দা লাগিয়ে দেওয়া হয়। সম্ভবত এই সময়ে ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছিল। বাইরে ভক্তরা পুনরায় দাঁড়িয়ে আছেন ভগবানকে দর্শন করার জন্য। ভোগ নিবেদন করার পরই ভগবানের পর্দা পুনরায় খুলে দেওয়া হলো। ভক্তরা দুই হাত তুলে radhe radhe রাধে গোবিন্দ রাধে শ্যাম ধ্বনি দিচ্ছেন। শুরু হয়ে গেল ভগবানের মহাআরতি। আপনারা প্রাণ ভরে ভগবানের মহা আরতি দর্শন করুন। অনেক ভক্ত আছেন যারা দূর থেকে এই বর্ষাণা রাধারানীর মন্দিরে আসেন, কিন্তু আরতি দেখতে পান না, কারণ সব সময় এখানে আরতি হয় না। একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ে এখানে মহা আরতি অনুষ্ঠিত হয়। আরতি শেষে আরতির যে প্রদীপ আছে সেটি ভক্তদের মাঝে বিতরণ করা হচ্ছে। ভক্তরা সে প্রদীপের আভা গ্রহণ করে অত্যন্ত উৎফুল্ল হচ্ছেন।
আরতি শেষে পুনরায় পর্দা লাগিয়ে দেওয়া হলো এবং ভগবানকে বিশ্রামে পাঠিয়ে দেওয়া হলো। বিকাল 4 ঘটিকায় পুনরায় এই মন্দিরের দরজা খুলে দেওয়া হবে সকল দর্শনার্থীর জন্য। দেখতে পাচ্ছেন চারদিকে কত কত ভক্ত ভগবানের এই বিশেষ মন্দিরে অবস্থান করছেন। যেহেতু মন্দির এখন বন্ধ হয়ে যাবে, তাই ভক্তরা দলে দলে নেমে যাচ্ছেন মন্দির থেকে। এখানে অনেক পুষ্পের মালা দেখতে পেলাম। এই মালাগুলি আপনারা সংগ্রহ করে শ্রীমতী রাধারানীকে নিবেদন করতে পারেন। তাছাড়াও ওড়না, শাড়ি, সিঁদুর সহ অনেক কিছু রাধারানীর মন্দিরে ভক্তরা অর্পণ করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা মন্দিরের ভেতরের চত্বর, বাইরের চত্বর সমগ্র কিছু আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভীষণ ভালো লেগেছে। ভিডিও শেষে যে রাস্তা দিয়ে আমরা মন্দির থেকে নিচের দিকে নামবো সেটি আপনারা দেখতে পাবেন। এক এক করে ভক্তরা নেমে যাচ্ছেন, আমিও তাদের সাথে নিচের দিকে চলে যাচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি সেটি জানাতে ভুলবেন না এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। radhe radhe, হরে কৃষ্ণ। শ্রীমতী রাধা ঠাকুরানী কি জয়, শ্রী রাধা গোবিন্দ ভগবান কি জয়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.